আমার প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাগণ, সকলকে নিজাম স্পেশালের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে নতুন তারিখ দেওয়া হয়েছে, অর্থাৎ কোন দিন কি পরীক্ষা হবে বা কোন তারিখে কি পরীক্ষা হবে সেটা জানব। পুরো ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, তাহলে পরবর্তী পরীক্ষার তারিখগুলি ঠিকমতো জানতে পারবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা, যেটা গত তিরিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল, আপনারা জানেন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলায় ভয়াবহ বন্যা কবলিত হওয়ায় পরীক্ষার তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন তারিখে বা কোন দিনে কী পরীক্ষা হবে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে পরীক্ষা সংক্রান্ত যে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটি একবার দেখে নেওয়া যাক। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত নতুন বিজ্ঞপ্তি, যেখানে বৃত্তি পরীক্ষার নতুন সময়সূচি দেওয়া হয়েছে। দেখুন কি বলেছে এখানে, আমি একটু জুম করে নিই। চতুর্থ শ্রেণীর শেষ পরীক্ষা অর্থাৎ বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের পরিবর্তিত সময়সূচি। এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার মাতৃভাষা, মাতৃভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা হবে। সময় সকাল সাতটা তিরিশ থেকে সকাল দশটা। বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার গণিত পরীক্ষা হবে। এখানেও সময় একই, সকাল সাতটা থেকে সকাল দশটা। তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পরীক্ষা হবে সমাজবিজ্ঞান, সকাল সাড়ে সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত। এবং চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ সালে বৃহস্পতিবার পরীক্ষা হবে বিজ্ঞান, সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত। হ্যাঁ, বিজ্ঞান পরীক্ষা পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে, সেজন্য এখানে সময়টা কম। আর পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার ইংরাজি, সময় সকাল সাতটা তিরিশ থেকে নটা পর্যন্ত। হ্যাঁ, এটাও পঞ্চাশ নম্বর পরীক্ষা, তাই সময় কম। আর একবার পরীক্ষার তারিখগুলি আমি বলে দিচ্ছি, শুনে নিন ভালো করে। একুশে অক্টোবর সোমবার মাতৃভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা, বাইশে অক্টোবর মঙ্গলবার গণিত পরীক্ষা, তেইশে অক্টোবর বুধবার সমাজবিজ্ঞান পরীক্ষা হবে, চব্বিশে অক্টোবর বৃহস্পতিবার বিজ্ঞান পরীক্ষা হবে এবং শেষ পরীক্ষা পঁচিশে অক্টোবর শুক্রবার ইংরেজি।